ডিউটি থেকে বাড়ি এসে দেখি আমাদের ক্লাউড কিচেনের মোমো স্টক শেষ। প্রত্যেক সপ্তাহের একটা দিন আমাদের ফিক্সড করা থাকে, যে দিনটা আমরা চেক করে নিই আমাদের ক্লাউড কিচেনে কী কী প্রয়োজন আছে। তাই আর দেরি না করে দুজন মিলে ঝটপট বসে পড়ি মোমো তৈরি করতে। আমরা দুজন মিলে যখন কোনো কাজ করি সেই কাজটা খুব এনজয় করে করি, আর সাথে প্ল্যান করতে থাকি আমাদের ক্লাউড কিচেনটা আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যখনই আমরা এই বিষয়টা নিয়ে আলোচনায় বসি তখনই আমাদের মাথায় একটা কথাই আসে, একদম প্রথম দিনের কথা। সেদিন এসেছিল একটা ছোট্ট অর্ডার, আর আজকের দিনে দাঁড়িয়ে ভগবানের কৃপায় আর তোমাদের সকলের ভালোবাসায় আমাদের বৈদিক ফ্লেভার্সের খাবার অনেক বাড়িতেই পৌঁছে গেছে। যদিও বৈদিক ফ্লেভার্সকে নিয়ে আমাদের এখনও অনেক কিছু চিন্তাভাবনা আছে, যেটা আস্তে আস্তে তোমরা সবটাই জানতে পারবে। তবে শুরুটা করব আমাদের মেনু থেকে। আমার এখনও মনে আছে আমাদের ক্লাউড কিচেনটা স্টার্ট করেছিলাম খুব অল্প কিছু মেনু দিয়ে, যেটা এখন এসে দাঁড়িয়েছে আমাদের আঠাশটা আইটেমে। ইচ্ছা আছে আরও বেটার কোয়ালিটি আর কোয়ান্টিটির সাথে মেনুটা আরও বাড়ানোর, ওটার কাজই এখন চলছে। তো খুব তাড়াতাড়ি সব মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে ছিল আমাদের একটা পার্টি অর্ডার। আজকের অর্ডারে ছিল red sauce pasta, steam momo আর ভেজ পানির রোল। এর পাশাপাশি আরও অন্যান্য অর্ডারগুলোও রেডি করছিলাম। বৈদিক ফ্লেভার্সের দুটো বেস্ট সেলিং আইটেম রয়েছে, সেটা হচ্ছে ভেজ বিরিয়ানি আর রেড সস পাস্তা। উইন্টারে এখন যেটা বেশি চলছে সেটা হচ্ছে স্টিম মোমো, আর তার সাথে আমরা কাস্টমারদেরকে দিই গরম গরম স্যুপ। তো তোমরা যারা যারা আমাদের ব্লগ রঘুনাথগঞ্জ থেকে দেখছো অবশ্যই আমাদের বৈদিক ফ্লেভার্সের ফুড আইটেমগুলো ট্রাই করতে পারো। আর তোমরা যারা বাইরে থেকে দেখছো তোমাদের কাছে তো পৌঁছানো সম্ভব নয়, কিন্তু তোমরা যদি রঘুনাথগঞ্জে ঘুরতে আসো তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আমরা চেষ্টা করবো আমাদের বৈদিক ফ্লেভার্সের খাবার তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো তোমাদের মধ্যে অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমাদের আরও একটা ছোট্ট ঘিয়ের বিজনেস রয়েছে যেটার নাম গোকৃতম। যদিও গোকৃতম নামে আমাদের ফেসবুক একটা পেজ রয়েছে, আমি বলবো তোমরা অবশ্যই একবার গোকৃতমের পেজটা ভিজিট করে এসো। ওখানে আমাদের গোকৃতমের কাস্টমারদের খুব সুন্দর সুন্দর রিভিউ শেয়ার করা রয়েছে। আমাদের কাস্টমাররা আমাদেরকে এতটাই নিজের মনে করে, ঘি অর্ডার করার পর ওনারা আমাদেরকে রিকোয়েস্ট করে যে কোনো রকমভাবে কি পিৎজাটাও পাঠানো কি সম্ভব। ওনারাও জানেন যে এটা কোনো রকমভাবেই সম্ভব নয়, তবে ওনারা আমাদের কাছে এটা আবদার করে। সকলের উদ্দেশ্যে আমাদের এটাই বলার, আপনারা সকলেই আমাদেরকে মন ভরে আশীর্বাদ করুন, যাতে ভবিষ্যতে আমরা আমাদের বৈদিক ফ্লেভার্সের খাবার আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প হলো। আর এইদিকে কিচেনের কাজ কমপ্লিট করতে না করতেই দেখি করুণাময়ী চলে এসেছে। তো চলো আমি একটু এখন করুণাময়ীর সাথে খেলা করব। আর তোমাদের যদি আমাদের কাছ থেকে কিছু জানার থাকে তাহলে তোমরা কমেন্ট করতে পারো। যাই হোক, আজকের জন্য ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।